হ্যাঁ, একশো গ্রাম বেশি দিছে না, ঢাল ঢাল।
দুশো লাইনের চায়না মাগুর মাছের পোনা বা হাইব্রিড মাগুর মাছের পোনা আজ ডেলিভারি চলছে মালদার গাজলের টোল ট্যাক্সের আগে। আমাদের ঠিকানা বহরমপুর, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ। যোগাযোগ number seven nine zero eight zero one eight five zero four. পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা রয়েছে। এছাড়াও ভারতের বিভিন্ন রাজ্যের বিভিন্ন প্রান্তে হাওড়া রেল স্টেশন এবং কলকাতা এয়ারপোর্টের মাধ্যমে পাঠানোর ব্যবস্থা রয়েছে। মাছের ওষুধ সহ বিভিন্ন রকম প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। যোগাযোগ নাম্বার দেওয়া রয়েছে, প্রয়োজন হলে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ number seven nine zero eight zero one eight five zero four.